দর্শক, সুইয়ের মধ্যে সুতো প্রবেশ করানো কিছুটা জটিল কাজ। আপনারা যেটা করবেন, একটা ব্রাশ নেবেন, তারপরে সুইটা নেবেন, ব্রাশের উপরে সুতো রেখে ওই সুইয়ের ফুটার উপর চাপ দিলে, একটা কাঠি দিয়ে টান দিলে কিন্তু চমৎকারভাবে সুইয়ের মধ্যে সুতা ঢুকে যাবে। তারপরে দেখুন, লকের মধ্যে যখন যদি চাবি ভেঙে আটকে যায়, আপনারা একটা ব্রাশ নেবেন, ব্রাশের মাথাটা কেটে ফেলবেন, তারপরে আগুন দিয়ে মাথাটা একটু পোড়াবেন, পুড়িয়ে ওই ভাঙা অংশের উপর চাপ দিয়ে কিছুক্ষণ ধরে থাকলে আটকে যাবে ওই চাবির সাথে, এটা কিন্তু বের হয়ে আসছে। এরপরে দেখুন, এরা একটা বুদ্ধি করেছে, সেটা হচ্ছে কমলার জুস বানানোর জন্য। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু কমলার জুস পছন্দ করে, আপনারা ঠিক এইভাবে বাঁশ দিয়ে বানিয়ে কিন্তু কমলার জুস খেতে পারবেন। এরপরে দেখুন, সিগারেটের ছাই একটা ওই টিস্যু পেপারের মধ্যে নিয়েছে, তারপরে ঘষা দিলে এটাতে আগুন জ্বলছে। ব্যাপারটা আপনারা অতটা সিরিয়াসলি নেবেন না, কারণ এর ভেতরে লাল একটা কিছু ছিল যেটা আমি বুঝতে পারিনি। আপনারা বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন। দেখুন, এটা আগুন জ্বলে গেছে। এরপরে দেখুন, চাবির কপি রাখা কিন্তু ভালো, কোনো কারণে চাবি যদি হারিয়ে যায় এরকম একটা মোমবাতি নিয়ে কালি করে নেবেন চাবিটা, তারপরে একটা টেপের উপরে চাপ দিয়ে ধরবেন, এই যে একটা ছাপ তৈরি হলো। এবার একটা প্লাস্টিকের উপর দিয়ে আপনারা ওই স্ট্রাকচার অনুযায়ী কেটে রাখবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু লকটা খুলে গেল। এরপর দেখুন, বেসিনের যে পাইপ থাকে ওই পাইপের মধ্যে অনেক সময় ময়লা জমে পানি কিন্তু বন্ধ হয়ে যায়। আপনারা যেটা করবেন, এরকম একটা ছোট্ট বাচ্চাদের বেলুন নেবেন, তারপরে বেলুনটাকে এভাবে কেটে এই যে বোতলটা এখন চাপ দিলে এই যে ময়লাগুলো বের হয়ে আসবে। এটা একটা রং দিয়ে ময়লাকে বোঝানো হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন পাইপের মুখ লক করার জন্য একটা বেশ চমৎকার পদ্ধতি। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ছোট্ট বোতল কেটে পাইপের মুখ এভাবে কিন্তু লাগিয়ে লক করা যাবে। ওই যে প্রাণ লিচি ড্রিঙ্কস আছে ওইরকম বোতল পাওয়া যায়। তো যাই হোক, টেপ কাটার জন্য কিন্তু একটু কঠিন হয়, তো এভাবে একটা ভাঁজ করে নিয়ে ভাঁজ করে নেবেন, তারপরে একটু জোরে করে টান দিলে কিন্তু টেপটা সুন্দরভাবে কেটে যাবে। এরপর দেখুন মোবাইলের নিচে ওই যে সাউন্ড ক্যান্সেলেশন যে মাইকগুলো থাকে এগুলোতে ময়লা জমে। তো আপনারা যেটা করবেন, একটা চুইংগাম নিয়ে চিবিয়ে ওইটার উপর চাপ দিয়ে ধরে থাকবেন। এখন ওই ফুটোর মধ্যে যে ময়লাগুলো থাকবে এটা কিন্তু চমৎকারভাবে বের হয়ে আসবে। আরও কিছু টেকনিক দেখাবো, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এটা কিন্তু আবার ইলেকট্রিশিয়ান যারা আছে কারেন্টের কাজ করে তাদের জন্য দরকার হবে। ওই যে দরজার যে মানে লকটা থাকে ওইটা নিয়ে তারপরে ওই যে রেজারের যে ব্লেডটা থাকে ওইটা এটার সঙ্গে লাগালে এটা সুন্দরভাবে তার কিন্তু এখন কাটা যাবে। যারা কারেন্টের কাজ করে তাদের কিন্তু এটা প্রয়োজন হবে। তারপরে দেখুন চমৎকার একটা চেয়ার বানিয়েছে, কিছুই না, জাস্ট বাঁশকে মইয়ের মতো করে একটা মানে সুন্দরভাবে স্ট্রাকচার করেছে। তারপরে দেখুন বস্তা দিয়েছে, এখন কিন্তু এটাকে বসা যাবে, বেশ চমৎকার বুদ্ধি। এরপরে আপনার এরকম কোনো জিনিস যদি কোনো গর্তে পড়ে যায়, কোনো এমন চিপাতে পড়েছে যেখান থেকে আপনি তুলতে পারবেন না, তো এরকম একটা দড়ি বানিয়ে নেবেন, এক পাশে ফাঁস দিবেন আর এক পাশে গিট্টু দিবেন। এখন ওই ফাঁসের মধ্যে গিট্টুটা দিয়ে ওই লকের সাথে লাগিয়ে টান দিলে কিন্তু উঠে আসবে জিনিসটা। পদ্ধতিটা কিন্তু চমৎকার। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে প্রয়োজনীয় ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আর আজকের এই বুদ্ধির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।